চলছে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি। তবে অবরোধকে উপেক্ষা করে রাজধানীর মোহাম্মদপুর, শ্যামলী, আদাবর ও শেরেবাংলা নগর সহ প্রায় সবখানেই স্বাভাবিক ছিল জনজীবন। এদিকে সড়ক এবং অলিগলিতে ছিল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অবরোধ বিরোধী শান্তিপূর্ণ অবস্থান। SM মামুনের প্রতিবেদন আরও জানাচ্ছেন শওকত সাগর।
চলছে বিএনপি ও সমমনা দলগুলোর ডাকা দেশব্যাপী সর্বাত্মক অবরোধ কর্মসূচি। তবে অবরোধকে উপেক্ষা করে রাজধানীর মোহাম্মদপুর, শ্যামলী, আদাবর ও শেরেবাংলা নগর সহ প্রায় সবখানেই স্বাভাবিক ছিল জনজীবন। বুধবার সকালে কিছুটা কম হলেও বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে গণপরিবহনের সংখ্যা। কোথাও কোথাও ছিল যানজট। এদিকে সড়ক ও অলিগলিতে ছিল আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের অবরোধ বিরোধী শান্তিপূর্ণ অবস্থান।
জনগণের যান মাল রক্ষার জন্যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা সদা প্রস্তুত। পাশাপাশি আমরা সরকারের দল হিসেবে আমরা এই যে যেভাবে বসে আছি, এটা আমরা অনেক দিন থেকেই বসি। এটা একটা না, ঢাকাতে কয়েকশো জায়গাতে আমরা সতর্ক পাহারায় থাকি।
আগামী জানুয়ারিতে ভোট দেওয়ার জন্য অধীর অপেক্ষা করছে। আপনারা জানেন যে বিএনপি জামাত তারা যে হরতাল অবরোধ এর নামে তারা বিভিন্নভাবে আগুন সন্ত্রাসের মাধ্যমে জনগণের মধ্যে যে ভীতি সন্ত্রাস সৃষ্টি করতে চাচ্ছে।
জনগণ আমাদের পাশে আছে এবং আমাদের যুবলীগ সব সময় আমরা এখানে প্রস্তুত আছি যাতে বিএনপির সন্ত্রাসী সংগঠন জামাতের এখানে কোনো ঠাঁই নাই। 33-এ আমাদের মোহাম্মদপুরে তাদের কোনো স্থান নাই।
হরতালকে উপেক্ষা করে রাজধানীর বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের কার্যক্রম চলে স্বাভাবিকভাবেই। রাজধানীর গাবতলী মোহাম্মদপুর বাসস্ট্যান্ড ও আসাদগেট এলাকায় সরজমিনে দেখা যায় ব্যক্তিগত যানবাহনের পাশাপাশি চলছে গণপরিবহনও। তবে নিম্ন আয়ের মানুষ ও যানবাহনের চালকরা বলছেন হরতাল অবরোধে ভালো নেই তারা।
এই হরতালের কারণে তো আমাদের ইনকাম নাই, রাস্তাঘাটে মানুষজন নাই, দেন না, গাড়ি গুড়ি কিচ্ছু নাই, পরিবহন তো নাই। একটা লোকাল গাড়ি চলছে, তাও যাত্রী মাত্রী কিচ্ছু নাই, একদম ফাঁকা।
হরতালের অবস্থা হলো তো আগের চেয়ে বেশি খারাপ হয়েছে। বেশি খারাপ বলতে হলো আগে হলো 1000-1200 কামাই করতাম, এখন 500-600 টাকা কামাই করতে হিমশিম খাই।
বেশি ভালো না তো, যাত্রী কম, লোকজন কম, মানুষ ভয়ে বাইরে না, গাড়ি ঘোড়াও বেশি।
এখন তো লোকজন এরকম নাই গা, বুঝছেন? আর হরতালের বাজারে লোকজন বাইরেতেও চায় না।
এর আগে ঢাকার বিভিন্ন জায়গায় কয়েকটি যানবাহনে আগুন দেয় দুর্বৃত্তরা। তারপরও আতঙ্ক নিয়েই গাড়ি বের করছেন চালকেরা। এমন পরিস্থিতিতে আগামী 30 নভেম্বরের মধ্যে স্কুলগুলোকে নিজস্ব ব্যবস্থাপনায় পরীক্ষা শেষ করতে বলেছে শিক্ষা মন্ত্রণালয়। Shawkat Sagar, Ananda TV.